আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
জি ভাই, আমাদের সামনে যে ইলেকশন আসতেছে, আপনি কোন দলকেভোট দিবেন ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ জামাত ইসলামের দাঁড়িপাল্লা ভোট দেওয়া।
কেন কেন ভোট দিবেন?
জামাত সৎলোকের শাসন প্রতিষ্ঠা করবে, এই উদ্দেশ্যে আমরা জামাত ইসলামকে সমর্থন করি।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। জি ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
জি, আগামী এই যে সামনে যে নির্বাচন আসতেছে, আপনি কাকে ভোট দিবেন ইনশাআল্লাহ?
জামাত ইসলামের দাঁড়িপাল্লা প্রতীক।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। কেন কেন আপনি আরো তো আরো অনেক ইয়ে আছে, আপনি কেন ভোট দিবেন?
জামাত সৎলোকের শাসন, এই জন্য আমরা জামাতকে সমর্থন করি এবং দাঁড়িপাল্লা প্রতীকে ভোট দিই।
মানে জামাত ক্ষমতায় আসলে কি আল্লাহর কোরআনের শাসন কায়েম করবে ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
যে এই আশা। হ্যাঁ, আচ্ছা, দেখি আর এন আর কে আছেন। হ্যাঁ ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আগামী ইলেকশনে আপনি কাকে ভোট দেবেন ইনশাআল্লাহ?
বাংলাদেশ জামায়াতে ইসলামী দাঁড়িপাল্লা ভোট দেব
ইনশাআল্লাহ। তো আপনি এই কেন, আরো তো অনেক মানে
জামাত ইসলামী লোকেরা সৎ এবং আদর্শবান, ন্যায় নীতিবান। তারা আল্লাহর কোরআনের সুন্নাহ প্রতিষ্ঠিত করবে, কোরআনের আইন প্রতিষ্ঠিত করবে, এই কারণে আমরা জামাত ইসলামকে ভোট দেব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
জি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
জি, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার ব্যবসা বাণিজ্য কেমন চলছে?
আলহামদুলিল্লাহ।
আগামী ইলেকশনে আপনি কাকে ভোট দিতে চান ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ যদি হায়াতে থাকে তাহলে পাল্লা ভোট দিব।
পাল্লায় ভোট দিবেন ইনশাআল্লাহ। কেন, এই দেশে তো আরো অনেক রাজনৈতিক দল আছে, আপনি কেন পাল্লাকে বাছে নিলেন?
হ্যাঁ, জামাতের আদর্শ আমার থেকে ভালো লাগে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, বারাকাল্লাহ ফিক। এখান দিয়ে আর কে আছেন? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। জি, আপনার কি অবস্থা, ভালো আছেন নি?
আলহামদুলিল্লাহ।
এই আমি একটু আপনাদের কাছে জানতে চাই, আপনি আগামী ইলেকশনে ইনশাল্লাহ কাকে ভোট দিবেন?
আমি জামাত ইসলামের ভোট দেবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। তো জামাত ইসলামী ভোট দিবেন কেন? অন্যান্য আরো দল তো আছে।
জামাত আল্লাহর দিনে, আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েম করতে চায়, কোরআন শাসন কায়েম করতে চায়। আমরা মুসলমান হিসেবে কোরআন আইন চালু করা প্রত্যেক মুসলমানের ফরজ। এই জন্য জামাত ইসলাম যখন কোরআন শাসন কায়েম করতে চায়, আমরা তাদেরকে সমর্থন করি।
মাশাআল্লাহ।
ইসলাম ছাড়া অন্য কোনো পথ নাই।
ইসলাম ছাড়া অন্য কোনো পথ মানি না।
পথ নাই,
সালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। কি খবর আপনার, ভালো আছেন?
ভালো আছি।
জি, আগামী ইলেকশনে আপনি কাকে ভোট দিবেন ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ জামাত ইসলামকে।
জামাত ইসলামীকে ভোট দিবেন। তো জামাত ইসলামীকে ভোট দিবেন, এখান দিয়ে যতজনের কাছ থেকে গেলাম সবাই জামাত ইসলামীকে ভোট দিবে। তো আসলে কি মানে আপনাদের কেন তাদেরকে পছন্দ করেন?
পছন্দ করি।
তারা পছন্দ করি তারা মানে ওই যে ব্যাংকের
মানে ব্যাংকে যে টাকাগুলো মানুষের রাখে এগুলা ওদের কাছে নিরাপদ নাকি?
নিরাপদ।
হ্যাঁ, আর ইতিপূর্বে ব্যাংক ডাকাতি, অর্থনৈতিক,
অর্থনৈতিক এগুলি।
জি, এছাড়াও এরা কি
আল্লাহর
আল্লাহর আইন চায়, সৎ লোকের শাসন চায়, এই জন্য তাদেরকে পছন্দ না?
তাদেরকে পছন্দ।
জি, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাত।
জি ভাই, আগামী ইলেকশনে আপনি কাকে ভোট দেবেন ইনশাআল্লাহ আশা করে রাখছেন?
আমাদের আগামী অনুষ্ঠানে, আগামী নির্বাচনে আমরা জামাত ইসলামে দাঁড়িপাল্লা মার্কা ভোট দেবো ইনশাআল্লাহ। আমাদের নাজমুল হাসান ভাই বর্তমানে আমাদের এমপি প্রার্থী, আল্লাহ যেন তাকে কবুল করেন, আমরা তার জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাত।
ভাই ভালো আছেন নি?
আলহামদুলিল্লাহ।
আগামী ইলেকশনে আপনি কাকে ভোট দিতে চান ইনশাআল্লাহ?
আমি ভোট দিব এটা এখন আমি জবান আপনি জানেন সব কিছু, যাই না কেন আমার এই প্রশ্ন করেন?
না না, মানে এটা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
আমি মনে মনে রাখতে চাই এটা। আমি মনে মনে রাখতে চাই।
তাহলে আপনি সৎ লোকের এই দেশে সৎ লোক শাসন করুক, এটা কি আপনি চান নি?
আলহামদুলিল্লাহ, আমি চাই সৎ লোক চাক, সৎ লোকের শাসন চাই, আল্লাহর আইন চাই।
ওকে ওকে, জি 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 জি। ও মাশাআল্লাহ মাশাআল্লাহ, জি জি।
আমি আল্লাহর আইন চাই। এ হারামি হারামি চাই না, চোর চাই না, বদমাশ চাই না, চান্দাবাজ চাই না, ডাকাতি ডাকাত চাই না।
ব্যাংক ডাকাতি করে যেগুলো এখন তারা চাই না। হ্যাঁ
ডাকাতি কি পরিশ্রম করে ভাত খাবো আমরা? আমরা কি কাউকে ভালোবাসি না?
জি
তাহলে আমরা এই দেশে কি আমরা কাজ করে খাই না? যে কোনো লোক একটা দলের ভালোবাসে, তো আমি দলের ভালোবাসি দেখে আমি চাঁদাবাজি করবো, চুরি করবো, ডাকাতি করবো, এগুলো কি?
হ্যাঁ
এই সমস্ত লোক চাই না আমরা এই দেশে।
জি, মাশাআল্লাহ মাশাআল্লাহ, জি, thank you thank you thank you, আপনাকে ধন্যবাদ।
চোর চাই না, বদমাশ চাই না।
আল্লাহ আপনাকে বরকত দান করুক, আমিন।
হ্যাঁ, বন্ধ করুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।